Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, এই পর্বে আমি তোমাদের ইউনিট টেন এর লেসন থ্রি টু ফোর নিয়ে আলোচনা করব। দেখো, এই পর্বটির নামটা কি? অ্যালফাবেট। অ্যালফাবেট মানে কি? বর্ণমালা। হ্যাঁ, দেখো এখানে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি এতে কি বলছে? Write the cursive small small letter. দেখো, এর আগে আমরা কি শিখছি? ক্যাপিটাল লেটার কার্সিভ ভাবে লেখাটা। কার্সিভ মানে কি? বাঁকানো ভাবে, হ্যাঁ, বা পেঁচানো যে অক্ষরগুলোকে আমরা বলি, হ্যাঁ, সেটাকে কার্সিভ। কার্সিভ মানে কি? এই এই যে একটা স্ট্রেট লাইন, সোজা লাইন টানলাম, তো এটাকে যখন আমরা এভাবে আঁকা বাঁকা করে লিখবো সেটা হচ্ছে কার্সিভ। কার্সিভ মানে হচ্ছে বাঁকানো। হ্যাঁ, বলছে রাইট লিখো, দি কার্সিভ বাঁকানো, স্মল ছোট লেটার্স গুলা, বর্ণগুলা, ঠিক আছে? তো এখানে দেখো এ দেয়া আছে, তো এই বর্ণটা লিখলাম। তাহলে এই যে দেখো বিটা কি, এই যে বি, বি, হ্যাঁ, তারপরে এই যে সি, হ্যাঁ, তারপর দেখো এই যে ডি কিভাবে লেখা, এই যে ডি, হ্যাঁ, তারপর এই যে ই, তারপরে এই যে দেখো, হ্যাঁ, এফ, হ্যাঁ, তারপরে যে জি, জি কিভাবে লেখে, জি, তারপরে এই যে এইচ, ঠিক আছে, এগুলো হচ্ছে ছোট হাতের এ। হ্যাঁ, তো তোমরা এইভাবে এগুলা লিখে নেবে যে আই, হ্যাঁ, দেখো আই, হ্যাঁ, তারপরে এই যে দেখো জে কিভাবে লেখে, আই, এই যে জে, হ্যাঁ, জে, ঠিক আছে। তো তোমরা এইভাবে সুন্দর করে লিখে নেবে। হ্যাঁ, তারপর কে, তারপর দেখো এই যে এল, ঠিক আছে, এভাবে পেঁচানো হাতের এগুলো তোমরা সবগুলো তোমরা শিখে নেবে। এম, এন, ও, পি, ঠিক আছে। তো সুন্দর করে তোমরা এগুলা শিখে নেবে, পেঁচানো হাতে সুন্দর করে শিখে নেবে। এই কার্সিভ কার্সিভ লেটার লেটারগুলো শেখানোর উদ্দেশ্যটা কি? তোমাদের হাতের লেখাগুলো খুব সুন্দর যাতে হয়, খুব চমৎকার, তোমরা সুন্দর করে যাতে এগুলা লিখতে পারো। হ্যাঁ, তো সেটার জন্য তোমাদের এগুলা হ্যাঁ দিছে, এগুলা তোমরা প্র্যাকটিস করবে খুবই খুবই সুন্দর করে, এক একজন এক একজন সুন্দর করে লেখার চেষ্টা করবে। যত বেশি সুন্দর করে তোমরা লেখার চেষ্টা করবা, হ্যাঁ, অক্ষরগুলা, তত বেশি তোমাদের হ্যাঁ লেখা সুন্দর হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি বিতে কি বলছে, অ্যাক্টিভিটি বিতে বলছে যে রাইট লিখো দা ওয়ার্ড ও শব্দগুলা ফর জন্য, ফর মানে জন্য, ইচ পিকচার, ইচ মানে প্রত্যেকটি, পিকচার মানে হচ্ছে ছবি, প্রত্যেকটি ছবির জন্য বলছে যে শব্দ লিখো। বলছে ইউজ, বলছে ব্যবহার করো কার্সিভ, কার্সিভ মানে হচ্ছে বাঁকানো, হ্যাঁ, লেটার্স। বলছে কি কোন বর্ণগুলো ব্যবহার করবা, যেগুলা এই যে তোমরা বাঁকানোর যে বর্ণগুলা শিখলা, এমটাকে ওইভাবে না লিখে এমটাকে এইভাবে লিখলা, হ্যাঁ, তো এনটাকে ওই যে এইভাবে লিখলা, হ্যাঁ, তো এইভাবে এই কার্সিভ লেটারগুলা দ্বারা তোমরা সেটা কি করবা? হ্যাঁ, শিখবা, লিখবা, লিখতে বলছো ওয়ার্ডগুলো। তো এখানে কি, এখানে এটা, এটা কি ব্যাগ। তো ব্যাগের ইংরেজি কি আমরা জানি? ব্যাগের ইংরেজি হচ্ছে ব্যাগ, তাই না? তাহলে আমরা ব্যাগ লিখি যে কার্সিভ, কার্সিভ। তো প্রথম অক্ষরটা তো বড় হাতের হয়, তাই জন্য আমরা ক্যাপিটাল লেটারের কার্সিভ লেটারটা লিখলাম, ঠিক আছে? বি, তারপর কি এই যে এ এ জি, ব্যাগ, ঠিক আছে? তা আমরা এভাবে ব্যাগটা লিখলাম। তো এখানে কি, এখানে হচ্ছে ফেস। ফেসটা আমরা কিভাবে লিখবো? ফেসটা তোমরা যে এর আগে যে তোমরা শিখছিলা, সরি এখানে তো আমার সুন্দরভাবে টান আসছে, আসতেছে না, তো তোমরা এখানে টেনে টেনে লিখবা, ঠিক আছে? ফেস, ঠিক আছে, ফেস। তো এই এটা কি, এটা হচ্ছে এগ। এগ মানে হচ্ছে কি ডিম। এগটা কিভাবে লেখে, ওই যে এগ দেখো না, ইটা কিভাবে লিখছিল বড় হাতের ই ই ডবল জি, ঠিক আছে? এগ, ডিম মানে কি, ডিম মানে হচ্ছে এগ, এগ, এগ। তো তোমরা সুন্দর করে এগুলা, হ্যাঁ, প্রথম অক্ষরটা বড় হাতের দিবা, হ্যাঁ, আর পরেরগুলা ছোট হাতের পেঁচানোর কার্সিভ লেটারগুলো দ্বারা তোমরা এগুলা লিখবা। দেখো এটা হচ্ছে বল, তাই না? বি এ ডবল এল, ঠিক আছে, বল। তো এগুলো হচ্ছে পেঁচানো হাতে। এটা কি, এটা এখানে একটা পা দেখা যাচ্ছে, তো পায়ের ইংরেজি কি লেগ, তাই না? এই যে এল ই জি, লেগ, ঠিক আছে। এটা কি বিছানা, বিছানার ইংরেজি কি আমরা জানি বেড। তাহলে এই যে বি, হ্যাঁ, বি ই টি, বেড, তাই না? এগুলো হচ্ছে পেঁচানোর হাতের লেখা। তো তোমরা এইভাবে সুন্দর করে সুন্দর করে তোমরা আগে এই লেটারগুলা, কার্সিভ লেটারগুলো বড় হাতের এবং ছোট হাতের এগুলা শিখবা, শিখে তারপর তোমরা এইভাবে লেখার চেষ্টা করবা, এইভাবে লিখে শিখবা, তাহলে তোমাদের লেখাগুলো খুবই সুন্দর হবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী লেসনে আমি পরবর্তী পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করবো, তোমরা অবশ্যই তোমরা পর্বটি দেখে নেবে। ধন্যবাদ সবাইকে।